তো হে হ্যালো গাইস, চলো আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলা খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ, ফুল ভিডিওটা দেখবে প্লিজ। তো প্রথম যে আপডেটটি নিয়ে কথা বলবো তো mohunbagan এর কে নিয়েই, mohunbagan transfer update নিয়ে। তো Apuia লালতেকে নিয়ে কথা বলবো। তো Apuia লালতে কিন্তু mohunbagan শিবিরে পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। এবার তোমরা হয়তো বলতে চাইছো কবে গিয়ে সই করবে mohunbagan শিবিরে। এবং east bengal সাপোর্টার যারা আছো, ইস্টবেঙ্গলের যারা ইউটিউবার আছো, তাদের কিন্তু খুবই মন খারাপ। আমি আগের দিন দেখেছি অনেকজনেরই মন খুবই খারাপ যে Apuia লালতেকে কিন্তু হাত ছিনিয়ে mohunbagan east bengal থেকে mohunbagan এ নিয়ে নিয়েছে। এবং কবে সই করতে চলেছে mohunbagan এ, তো Apuia লালতেকে কিন্তু কিছু মেটেরিয়াল আছে, তাকে কিছু অনেক কিছু সই করে নিতে হবে আগে মুম্বাই সিটি এফসিতে, কিছু ফর্ম ফিল আপের ব্যাপার আছে, সে সমস্ত কিছু করেই কিন্তু তোমরা মোর হিসেবে ধরে নাও হয়তো এর পরের সপ্তাহতেই কিন্তু পুরো কনফার্মভাবে সই করে নেবে Apuia লালতে। তো আজকে গিয়ে হচ্ছে বৃহস্পতিবার, শুক্র শনি রবি, মানে আর তিন দিন পর কিন্তু পরের সপ্তাহতে কিন্তু প্রথম দিকেই কিন্তু মানে নেক্সট উইকে উইকের ফার্স্ট দিকেই কিন্তু প্রথম দিকে সই করে নিতে পারে যত সম্ভব আছে Apuia লালতে। তো Apuia লালতে কিন্তু mohunbagan এ এটা তোমরা পুরোপুরি জেনে গেছো, কনফার্ম হয়ে গেছে। শুধু সইটা কবে করবে সেটাই শুধু জানার দরকার ছিল। যেটুকু আপডেট আমার কাছে আছে, সব যদি ঠিকঠাক থাকে সামনের সপ্তাহের প্রথম দিকেই কিন্তু mohunbagan শিবিরে Apuia লালতে কনফার্ম সইটা করে নেবে এবং mohunbagan এর জার্সি গায়ে দু হাজার পঁচিশ সালে এগারো আইএসএল খেলার জন্য প্রস্তুতি নিয়ে নেবে। তো সেক্ষেত্রে mohunbagan টিম একটা ডেঞ্জারাস টিম হতে চলেছে আবারও। আগের বারে যে টিম ছিল তার থেকেও কিন্তু ডেঞ্জারাস টিম হতে চলেছে mohunbagan. তো দেখা যাক mohunbagan টিমে Apuia লালতে কবে সই করে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এরই প্লেয়ার জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকোকে নিয়ে যে খবরটা উঠে আসছে যে mohunbagan শিবিরে নাকি জনি কাউকো থাকছে। তো বন্ধুরা ভালো করে বুঝতে পারবে কথাটা শুনলে, জনি কাউকো হয়তো mohunbagan শিবিরে থাকছে, তাকে ছেড়ে দেবে না এরকম একটা কিন্তু কথা আছে। তাকে কিভাবে দলে রাখবে? সেম যেহেতু হুগো বুমোসকে আনরেজিস্টার করে ফেলে দিয়েছিল, ঠিক সেম হুগো বুমোসের জায়গায় কিন্তু এসেছিল জনি কাউকো। ঠিক সেম জিনিসটাই কিন্তু জনি কাউকোর উপর হতে চলেছে। mohunbagan শিবিরে রাখবে, তাকে কিন্তু আনরেজিস্টার করে রাখবে। এবং mohunbagan টিম যখন খারাপ খেলবে, কোনো বিদেশি খারাপ খেলবে বা মিডফিল্ডে, তখন কিন্তু আবার তাকে রেজিস্টার করে খেলানোর কথা হবে, যেমনটা হুগো বুমোসের সঙ্গে কথা হয়েছিল। তো মূল ব্যাপারটা হয়েছে যে জনি কাউকো এইভাবে আনরেজিস্টার হয়ে থাকতে রাজি কি রাজি নয় সেটারও একটা ব্যাপার আছে। তাকে ছেড়ে দিতে বলতে পারে যে অন্য কোনো ক্লাবে গিয়ে সে খেলবে।
না হলে কিন্তু mohunbagan শিবিরে mohunbagan শিবির মনে হচ্ছে তাকে ছাড়বে না, তাকে কিন্তু এক্সট্রা প্লেয়ার হিসেবে আনরেজিস্টার করে রাখবে, কিন্তু দলের সঙ্গে সে যুক্ত থাকবে, অন্য কোনো দল কিনতে পারবে না, মানে রেজিস্টার থেকে আনরেজিস্টার করে রাখবে। তো এই হচ্ছে জনি কাউকোর ব্যাপার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan এরই সব সর্বের সর্বা কে? Sanjiv Goenka. তো Sanjiv Goenka কিন্তু অসম্ভবকে সম্ভব করতে পারে। তো কি কিসের জন্য এটা বলছি তোমাদের শুনে নাও। Apuia লালতের ডিলটা কিন্তু পুরোপুরি অসম্ভব ছিল, নয় মুম্বাই নয় মুম্বাই নয় ইস্টবেঙ্গল, মানে নয় মুম্বাই নয় ইস্টবেঙ্গল, এই যে কোনো একটা কিন্তু দিকে কিন্তু Apuia লালতে যেত। তো সেক্ষেত্রে মাঝখান থেকে কিন্তু বাজিমাত করলো বড় অফার দিয়ে, মুম্বাই সিটি এফসির ঘরও ভাঙলো, এর সঙ্গে ইস্টবেঙ্গলের অসংখ্য সমর্থকদের স্বপ্ন ভগ্ন করলো। সেটা হচ্ছে কে? একমাত্র Sanjiv Goenka. Sanjiv Goenka যতদিন mohunbagan এর সঙ্গে আছে mohunbagan কে কেউ আটকাতে পারবে না। mohunbagan এর সেরা সেরা প্লেয়ার কিন্তু mohunbagan এ আসবেই। তো ঠিক সেটাই কিন্তু Apuia লাল থেকে নেয়ার দিক থেকে পুরোপুরি নির্ভরতা আছে Sanjiv Goenka. তো এরকম Sanjiv Goenka যতদিন থাকবে mohunbagan এ আরও ভালো ভালো বিদেশি প্লেয়ার তোমরা দেখতে পাবে, বিশ্বকাপার দেখতে পাবে। এটা শুধু ইন্ডিয়ান প্লেয়ার Apuia লালতে, একে তো এমনিতেই নেবেই, তো অন্যান্য প্লেয়ার হলে কিন্তু এবার কিন্তু ছান থেকে টার্গেট করা আছে এখনও পর্যন্ত, কারণ ছান থেকে ব্যাপারটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়নি। ছান থেকে কী করে আগে দেখা যাক। ছানতে এক জ্যাকসন সিং, সেসব আপডেট কিন্তু তোমাদের আমি নেক্সট ভিডিও দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি।